হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে এই কয়েকদিন মনটা খারাপ ছিল, সেই কারণে কোনো ভিডিও বা লাইভে আসা হচ্ছিল না। তো এখন আমি আবার নতুন করে মাসি হয়েছি। তো ভাগনা ভালো আছে আজকে শুনলাম। একটু প্রবলেম ছিল ভাগনার, অপারেশন হয়েছে, তো সেই জন্য মন টন খারাপ ছিল। তো সেই কারণে আর কি কোনো ভিডিও বা কোনো ইসেই শেয়ার করা হচ্ছে না তোমাদের সাথে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যেহেতু অনেকটা দূরে থাকি, এবার মানে এখনও আমি ভাগনাকে দেখতে পারিনি, দেখতে যেতে পারিনি, তো ওর জন্য মনটা আরও বেশি খারাপ লাগছে। তো দূরে বিয়ে হলে না এটাই একটা প্রবলেম গো, যখন তখন যাওয়া যায় না। তো যাই হোক, ভাবলাম যে অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে একটা ভিডিও শেয়ার করি। তো কি করব কি করব ভাবছিলাম, তখন ভাবলাম যে না, ঘরটা অনেকদিন থেকেই ভাবছি পরিষ্কার করব কিচেনটা, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সামনে সম্মেলন চলে এসছে, এবার সম্মেলনটা আমার কাছেও নতুন, আমিও খুব একটা জানি না কেমন হয়। তো সবাই বলছে খুব ভালো হয় নাকি, খুব মজা হয়, তো সেই জন্য আর কি ঘরদোর পরিষ্কার করা হচ্ছে, কারণ আত্মীয় স্বজনরা সবাই চলে আসবে, তখন তো আর কাজ বাজ করতে ইচ্ছে করবে না, তখন তো শুধু গল্প আর খাওয়া দাওয়া। তো সেই জন্য আর কি লেগে পড়েছি কাজে, যে মন দিয়ে কাজ করছি। তবে একটু ভয় ভয় হচ্ছিল, যেহেতু উপরে উঠে কাজটা করতে হচ্ছে সেলফের উপরে। তো আর বাড়িতে কেউই ছিল না সেরকম, শুধু মা ছিল। আর মা হচ্ছে নিচে ছিল, এবার উপর থেকে ডাকলে শুনতে পেত না, তো সেই জন্য খুব ভয়ে ভয়ে কাজ করছিলাম। আর ভিডিওটা অনেকটা বড়, কারণ কোনো একটা কাজ তো আর খুব সহজে হয়ে যায় না, অনেকটা সময় লাগে। তো সেই জন্য হচ্ছে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর আমার যেহেতু স্ট্যান্ডটা আমি বাড়ির থেকে আনিনি, তো মোবাইলটা হচ্ছে একটা ইসের মধ্যে রেখে ভিডিওটা করতে হয়েছে। এবার কেউ ছিল না যে বলবো ভিডিওটা অফ করো বা কাট করো, আমি সেগুলো এত মানে এডিট করতে পারি না। আর তোমাদের দাদা ভাইয়ের যেহেতু বাড়িতে নেই, তো সেই কারণে ও এডিট করে মানে দেবে কখন, তারপরে ভিডিওটা পোস্ট করব। তাই ভাবলাম যে আমি যেটুকু পারি যেভাবে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো সেই কারণে হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আর সবাই কেমন আছো একটু জানিও। আর যেটা হচ্ছে আমার ফলোয়ার্স কমে যাচ্ছে, আমার একটা আইডিতে প্রবলেম হয়েছে, আমি কাউকে ফলো ব্যাক করতে পারছি না, কাউকে ফলো করতে পারছি না। ফলো করতে গেলেই হচ্ছে ইসে হয়ে যাচ্ছে, ব্লক খেয়ে যাচ্ছি। তো এটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এটা কেন হচ্ছে বা কী করলে এটা ঠিক হবে, তো আমাকে একটু জানিও প্লিজ, তাহলে আমার একটু উপকার হবে। আর সবাই প্লিজ একটু পাশে থেকো, সাথে থেকো। অনেক দিন বাদে আবার নতুনভাবে সবটা শুরু করেছি, জীবনটাকেও যেমন শুরু করেছি তেমন ভাবছি যে ভিডিওটা আবার স্টার্ট করব। তো সবাই একটু পাশে থেকো, সবাই একটু সাথে থেকেও ভালোবাসা দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।